হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। Welcome to Future Zone Coaching Institute. Let's make your dream come true. Dear student, তোমরা ইতিমধ্যেই জেনে গিয়েছো যে তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা নিয়ে এসেছি কালাম ব্যাচ, যেখানে আমরা সারা বছর তোমাদের পাশে থাকব, তোমাদের সঙ্গে থাকব, তোমাদের গাইড দেব। তোমাদের কি করতে হবে? তোমাদেরকে নিজেদের সময় দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, তবে অবশ্যই তুমি সাকসেসফুল হবে। আর যারা আমাদের অফলাইন সেন্টারে পড়তে ইচ্ছুক তাদের জন্য বলে দিই, আমাদের ঠিকানা রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7811844526। প্রিয় ছাত্রছাত্রী, আমরা বিগত কয়েক বছর থেকে অফলাইন সেন্টারে আমাদের ছাত্রছাত্রীদের গাইড করে থাকি এবং আমাদের সাকসেস রেট যথেষ্ট ভালো। প্রতি বছর এখান থেকে স্টুডেন্টরা নবোদয় বিদ্যালয়ে চান্স পেয়েছে। তাদের সাকসেস স্টোরি আমাদের ইউটিউব চ্যানেলে প্রোভাইড করা আছে, চাইলে তোমরা সেগুলি দেখে নিতে পারো। আমাদের লক্ষ্য জওহর নবোদয় বিদ্যালয়ের এন্ট্রান্স এক্সাম 2026। আমি বিক্রম তোমাদের সঙ্গে রয়েছি, তোমাদের মেন্টাল এবিলিটি টেস্ট অর্থাৎ মানসিক পারদর্শিতা বিষয়টিকে কভার করব। প্রিয় বন্ধুরা, তোমরা জানো ম্যাথ সাবজেক্টটিতে টোটাল 10টি চ্যাপ্টার রয়েছে। আজকে শুরু করব তার প্রথম অধ্যায়, অড ম্যান আউট। এই অড শব্দটির অর্থ কি প্রথমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। তোমরা গণিতের সংখ্যামালা চ্যাপ্টারে odd number, even number, real number এই বিষয়গুলি শিখেছ, কিন্তু ইংরেজিতে এই অড শব্দটির অর্থ কি? ইংরেজিতে এই অড শব্দটির অর্থ হচ্ছে আলাদা। অড মানে হচ্ছে ভিন্ন, অড মানে অন্যদের থেকে একটু অন্যরকম, অড মানে হচ্ছে দলছুট। চলো বিষয়টিকে একটি উদাহরণের মাধ্যমে বুঝে নেওয়া যাক।
ধরো এখন তো বর্ষাকাল, তুমি তোমার স্কুল ড্রেসটি পরিষ্কার করেছো আর স্বাভাবিক সেটা শুকায়নি, কিন্তু স্কুল তো যেতে হবে। তুমি কি করেছো, নর্মাল একটা ড্রেস বাড়িতে যেমন পরো, লাল নীল সবুজ যাই হোক একটা জামা পরে স্কুল চলে গেছো। এর ফলে কি হবে, তোমার বন্ধুদের থেকে তোমাকে অড দেখাবে, কারণ তারা স্কুল ড্রেসে গেছে আর তুমি একটা নর্মাল ড্রেসে। তোমাকে বাকিদের থেকে আলাদা দেখাবে, অড দেখাবে। এটাই হচ্ছে আমাদের অড ম্যান আউট। বিষয়টিকে আরো সোজাভাবে বুঝে নিতে আমরা দুটো একটি উদাহরণ দেখে নিই, চলো। প্রিয় বন্ধুরা, তোমাদের পরীক্ষাতে ঠিক এভাবেই 4 বা 5টি ফিগার দেওয়া হবে, তার মধ্যে থেকে যেটি আলাদা সেটা তোমাদের বেছে নিতে হবে। ভালোভাবে লক্ষ্য করলে তোমরা এখানে দেখতে পাবে যে অপশন এতে রয়েছে একটি হাতির ছবি এবং পরবর্তী অপশনগুলিতে রয়েছে ডাইনোসর। তোমাদের জন্য বেশ সুন্দর কিউট ডাইনোসরের ছবি এখানে আমরা রেখেছি, যদিও এরা এতটাও কিউট না, বেশ ভয়ানক প্রাণী ছিল এক সময়, পুরো পৃথিবীতে এরা রাজ করেছে, বর্তমানে এরা বিলুপ্ত। তো যাই হোক, আমাদের প্রথমে যে ফিগার বা ছবিটি রয়েছে, বাকি তিনজনের থেকে দলছুট, বাকি তিনজনের থেকে আলাদা, বাকি তিনজনের থেকে অড, তাই আমরা পরীক্ষায় সঠিক অ্যান্সার করব অপশন নাম্বার এ। আশা করি বোঝা গেছে। চলো দেখে নেব আমরা পরবর্তী প্রশ্ন। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা এতক্ষণে বুঝে গেছো এখানে কোনটা আমাদের অড হতে পারে। প্রথম তিনটি ছবিতে রয়েছে পাতা, পরবর্তী ছবিতে রয়েছে একটি গাছ। পাতা হলো গাছের একটি অংশ, অতএব এই তিনটি প্রথম তিনটি ছবির থেকে গাছ হলো সম্পূর্ণ আলাদা, একটু অন্যরকম, একটু ভিন্ন, অতএব এটি অড। আর সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার ডি। আমাদের পরবর্তী 3 নম্বর যেটি উদাহরণ, চলো এবারে সেটি দেখে নিই। দেখো, প্রথমে রয়েছে একটি স্কেল, তারপরে ফুটবল, তারপরে বই এবং শেষে রয়েছে একটি রুল। অপশন এ, সি এবং ডি তে যে ছবিগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমাদের পড়াশোনা রিলেটেড স্টাডি মেটেরিয়াল। কিন্তু অপশন বিতে যেটি রয়েছে সেটা হচ্ছে খেলাধুলার সামগ্রী, অর্থাৎ অপশন বি হচ্ছে অড, অপশন বি হচ্ছে বাকিদের থেকে আলাদা, অতএব অপশন বি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের অনেকের মধ্যে ধারণা আসতে পারে যে দাদা প্রশ্ন কি এরকম কার্টুন অ্যানিমেশন দিয়ে আসবে? তো আমার ছোট ভাই বোনেদের বলতে চাই, একদমই নয়। এগুলো তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমি বোঝাচ্ছি, কেমন? পরীক্ষাতে ঠিক কিভাবে প্রশ্ন আসে আমরা একে একে আলোচনা করব। আমরা বেসিক লেভেল থেকে শুরু করে একদম আপার লেভেল পর্যন্ত আলোচনা হবে। আমাদের যে মূল লক্ষ্য জিরো টু হিরো। তো আমরা কখনোই তাড়াহুড়ো করব না, ধীরে ধীরে এগোবো। তো চলো আমরা দেখে নিই আমাদের লাস্ট উদাহরণ। প্রথমে লক্ষ্য করো একটি সাইকেল রয়েছে, অর্থাৎ সাইকেল হলো দু চাকার যান। পরবর্তীতে যে তিনটি, প্রথমে জিপ, তারপরে ট্রাক, তারপরে টাটা সুমো বা মারুতি, যে তিনটি যান রয়েছে তারা হলো চার চাকার যান। অতএব ইতিমধ্যে তোমরা বুঝতে পেরে গেছো যে আমাদের এখানে অড বা আলাদা কোনটা হবে। ঠিক ধরেছো বন্ধুরা, আমাদের এখানে অড ম্যান আউট হয়ে যাচ্ছে অপশন নাম্বার এ। আমরা এতক্ষণ আমাদের কনসেপ্ট ক্লিয়ার করলাম, এবারে আমরা সরাসরি প্রবেশ করব প্রশ্ন অ্যান্সার সিরিজের মধ্যে। তো চলো দেখে নিই আজকে আমাদের প্রথম প্রশ্ন। এই দেখো বন্ধুরা, পরীক্ষাতে ঠিক এইভাবে তোমাদের প্রশ্ন আসবে। আমরা প্রথমে ছবি দিয়ে কিছু প্রশ্ন অ্যান্সার করলাম, এবারে আছে অ্যালফাবেট দিয়ে, কখনো কখনো তোমরা লেটার দিয়েও পেতে পারো। এভরিথিং আমরা সব কিছু প্র্যাকটিস করব। প্রথম ছবিটিতে রয়েছে এ, তারপরে ইউ, ডি এবং ও। তোমরা প্রত্যেকেই জানো ইংরেজিতে মোট 26টি লেটার রয়েছে। এই 26টি লেটারকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটি ভাওয়েল আর একটি কনসোন্যান্ট। ভাওয়েলের সংখ্যা হলো 5টি, এ, ই, I, O এবং ইউ। আর এই 5টি ভাওয়েলকে বাদ দিয়ে বাকিরা হলো কনসোন্যান্ট। এ হচ্ছে একটি ভাওয়েল, you একটি ভাওয়েল, ও একটি ভাওয়েল, কিন্তু অপশন সিতে যে ডি রয়েছে এটা হলো একটি কনসোন্যান্ট। তাই আমরা পরীক্ষার খাতায় সঠিক অ্যান্সার করে আসবো অপশন নাম্বার সি। ঠিক একইভাবে এখানেও দেখো চারটি অ্যালফাবেট রয়েছে, কিন্তু এখানে ভাওয়েল বা কনসোন্যান্টের যে আইডিয়া সেটা কিন্তু চলবে না। তোমরা ছোটবেলায় অনেকেই দেশলাই কাঠি নিয়ে খেলেছো না, ঠিক সেই কনসেপ্ট এখানে আমরা কাজে লাগাবো।
এইচ তৈরিতে কটি দেশলাই কাঠির প্রয়োজন হবে? একটি, দুটি, তিনটি। কে তৈরি করতে গেলেও আমাদের তিনটি দেশলাই কাঠির প্রয়োজন হবে, একটি, দুটি, তিনটি। এনের ক্ষেত্রেও তিনটি কাঠির প্রয়োজন হবে, 1, 2, 3। কিন্তু ভি লিখতে গেলে আমাদের দুটো দেশলাই কাঠির প্রয়োজন হবে, 1, 2। অর্থাৎ এখানে অড বা আলাদা বা ভিন্ন হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি। চলো দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্ন। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের একটা কথা বলে রাখি, ইউটিউবে যখন তুমি এই ভিডিওটিকে দেখছো, প্রথমে ভিডিওটিকে পজ করবে, খাতা পেনে নিজের অ্যান্সার করবে, তারপর সেটা কমেন্টে প্রোভাইড করবে। তোমার চিন্তাধারার সঙ্গে আমাদের অ্যান্সার যদি ম্যাচ করে তবে কংগ্র্যাচুলেশন, আর যদি বুঝতে অসুবিধা হয় তবে ভিডিওটি দেখে বুঝে নেবে, কেমন? এটা অত্যন্ত সোজা রয়েছে, তোমরা বুঝতেই পারছো। প্রথম দুটো একটি ত্রিভুজ, শেষেরটাও একটি ত্রিভুজ, আর অপশন সিতে রয়েছে একটি চতুর্ভুজ, অতএব অড হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি। এইটা কিন্তু একটু ভাবার বিষয় রয়েছে। তো চলো এটি দেখে নিই কিভাবে সলভ করব। চারটি ফিগার রয়েছে এবং প্রতিটি ফিগারে দেখো একটি করে তীর রয়েছে। ছবিটিকে যদি আমরা চার ভাগে ভাগ করি তবে দেখো এই তীরটি একটি কর্নার বরাবর রয়েছে। দ্বিতীয় ছবিতে তীরটি কিন্তু কর্নার বরাবর নেই। তিন নম্বর ছবিতে তীরটি কর্নার বরাবর আছে এবং অপশন ডিতেও তীর চিহ্নটি কর্নার বরাবর আছে। অতএব তোমরা বুঝতেই পারছো এখানে অড বা আলাদা হলো অপশন নাম্বার বি। প্রথমেই আমি যে কথাটি বলেছিলাম যে আমরা জিরো টু হিরো reasoning বা ম্যাথ প্র্যাকটিস করব, বেসিক লেভেল থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত যাব। প্রথমে বেশ সোজা সোজা ম্যাথ থাকলেও এগুলো কিন্তু যথেষ্ট টাফ।
প্রথম যে সার্কেলটি রয়েছে সেখানে দেখো যে তীর চিহ্নটি রয়েছে সেটা দেখো ক্লক ওয়াইজ ঘুরছে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে। দ্বিতীয় ছবিটিতে দেখো যে তীর চিহ্নটি রয়েছে সেখানে এটি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে। 3 নম্বর ছবিটিতে দেখো তীর চিহ্নটি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, একইভাবে অপশন বিতেও তীর চিহ্নটি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। অতএব আমাদের এখানে অপশন বি মনে হচ্ছে অড হতে পারে, কিন্তু ভিতরে আরও একটি সার্কেল রয়েছে, চলো আমরা সেটাও চেক করে নিই। ভিতরের সার্কেলটিতে দেখো তীর চিহ্নটি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে, কিন্তু দ্বিতীয়টিতে ক্লকওয়াইজ ঘুরছে, পরেরটিতে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে, তারপরেরটিতেও অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে। অর্থাৎ clockwise, anti clockwise, clockwise, anti clockwise, clockwise, anti clockwise, কিন্তু অপশন বিতে প্রথমে অ্যান্টি ক্লকওয়াইজ তারপরে ক্লকওয়াইজ, অতএব অড হয়ে যাচ্ছে অপশন নাম্বার বি। এটা আশা করি তোমরা নিজেরাই পারবে। প্রথম ছবিটিতে এক প্রান্তের দিকে একটি অংশ দেখো কালো করা রয়েছে, দ্বিতীয়টিতেও একটি অংশ কালো রয়েছে, তৃতীয়টিতে দুটো অংশ কালো রয়েছে এবং শেষেরটিতে একটি অংশ কালো রয়েছে। তো এটা তোমরা নিজেরাই করতে পারবে আশা রাখছি। অড কোনটা হবে? Option number C. দেখে নিই এবারে আমাদের পরবর্তী প্রশ্ন। প্রথম ছবিটিতে দেখো সার্কেলের মধ্যে 1, 2, 3, 4, টোটাল 4টি দাগ রয়েছে। দ্বিতীয় ছবিটিতে 1, 2, 3, টোটাল 3টি দাগ রয়েছে। তৃতীয়টিতে 1, 2, 3, 4, 5, টোটাল 5টি দাগ রয়েছে। এবং চতুর্থ অর্থাৎ শেষ ছবিটিতে 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি দাগ রয়েছে। 4 হলো একটি যৌগিক সংখ্যা, 3, 5, 7 হলো একটি মৌলিক সংখ্যা। প্রিয় বন্ধুরা, বলতো মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা আমরা সেই সমস্ত সংখ্যাকে বলবো যাদের গসাগু হচ্ছে 1 এবং অথবা যে সমস্ত সংখ্যাকে বিশ্লেষণ করলে আমরা 1 এবং সেই সংখ্যাটি পাবো। 3কে যদি আমরা ভাঙি, তবে আমরা পাবো 1 আর 3। 5কে যদি আমরা ভাঙি তবে পাবো 1 আর 5। 7কে ভাঙলে আমরা পাবো 1 আর 7। কিন্তু আমরা যদি 4কে ভাঙি সেক্ষেত্রে 1, 2 এবং 4 পাবো, তাই তো? অতএব 4 হলো একটি যৌগিক সংখ্যা, তাই আমরা পরীক্ষায় যেটা সঠিক অ্যান্সার করব সেটা হলো অপশন নাম্বার এ। চলো দেখে নিই এবারে আমরা আমাদের পরবর্তী প্রশ্ন। প্রথম ছবিটিতে দেখো তিনটি জ্যামিতিক আকার রয়েছে এবং মাঝের অংশটি কালো রং দিয়ে ভরাট করা আছে। এই ছবিটিতে একটি প্রান্ত দেশ অর্থাৎ একটি প্রান্ত বা সাইড কালো রং দিয়ে ভরাট করা হয়েছে। তৃতীয় এবং চতুর্থ প্রশ্নটির ক্ষেত্রেও সেম জিনিস, অর্থাৎ এই তিনটি ছবিতে একটি প্রান্ত বা একটা সাইডকে কালার করা হয়েছে, কিন্তু এই ছবিটিতে কেবলমাত্র মাঝের অংশটিকে কালার করা হয়েছে। অর্থাৎ অপশন এ হচ্ছে অড, অপশন এ হচ্ছে বাকি তিনটি ছবির থেকে একটু ভিন্ন, তাই এখানে আমরা সঠিক অ্যান্সার হিসাবে বেছে নিচ্ছি অপশন নাম্বার এ। স্টুডেন্ট, তোমাদের যে 10টি টপিক রয়েছে প্রতিটি টপিক থেকে 4টে করে প্রশ্ন আসে, 10টি টপিক 4টে করে প্রশ্ন, টোটাল 40 নম্বর। 2022 সালে যে সমস্ত প্রশ্ন এসেছে, যে 4টি প্রশ্ন এসেছে তোমাদের জন্য আমরা সেগুলো নিয়ে এসেছি। আমার এই ভিডিওতে 2022 সালের প্রশ্নগুলি এনেছি, পরবর্তী ভিডিওতে 2023, 24, 25 সব ভিডিও সব প্রশ্ন তোমাদের সামনে আমরা উপস্থাপন করব। তো চলো দেখে নিই 2022 সালের কি কি প্রশ্ন এসেছে। প্রথম ফিগারটিতে লক্ষ্য করো ক্রস চিহ্নের সংখ্যা 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4। কিন্তু অপশন নাম্বার বিতে যদি লক্ষ্য করো ক্রস চিহ্নের সংখ্যা 1, 2, 3, 4, 5। কতটা ইজি, তাই না? তোমরা যারা মডেল প্রশ্নগুলি মনোযোগ সহকারে করেছো, প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্নগুলি খুব সহজেই করতে পারবে। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নাম্বার বি। চলো দেখে নিই দ্বিতীয় প্রশ্ন। দেখো প্রথমে একটি চতুর্ভুজ রয়েছে, তাকে 4টি ভাগে ভাগ করা হয়েছে। দ্বিতীয়টিতে একটি বৃত্ত রয়েছে, তাকেও 4টি অংশে ভাগ করা হয়েছে। তৃতীয়টিতে একটি চতুর্ভুজ রয়েছে, তাকে 4টি অংশে ভাগ করা রয়েছে। কিন্তু অপশন ডিতে দেখো একটা ত্রিভুজ রয়েছে, তাকে 3টি অংশে ভাগ করা হয়েছে। অতএব এখানে অড যে অপশনটি সেটি হলো অপশন নাম্বার ডি। চলো দেখে নিই এবারে আমরা পরবর্তী প্রশ্ন। প্রথম ছবিটিতে দেখো 3টি ডট রয়েছে বা অতএব চিহ্ন।
মিডিল যে ডটটি রয়েছে সেটি দেখো কর্নার বরাবর রয়েছে, দ্বিতীয়টির ক্ষেত্রেও একই। কিন্তু অপশন সিতে দেখো ডট চিহ্নগুলি বা মিডিলের যে ডটটি সেটি কিন্তু কর্নার বরাবর নেই, এটি একটু কর্নার থেকে সাইডে সরে গেছে। অপশন এ, বি এবং ডি এর ক্ষেত্রে আমরা একই জিনিস লক্ষ্য করছি, কিন্তু অপশন সি এর ক্ষেত্রে একটু আলাদা, একটু ভিন্ন। অতএব সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি। 4 নম্বর প্রশ্নটি চলো এবারে দেখে নিই। 4 নম্বর প্রশ্নটিতে দেখো ছোট থেকে দাগগুলো ধীরে ধীরে বড় হয়েছে এবং বড় দাগটির উপরে রয়েছে একটি তীর।
হ্যাঁ, আপনি আসুন আসুন। আপনি আসুন।
অপশন বিতে ছোট থেকে ধীরে ধীরে দাগগুলি বড় রয়েছে এবং বড় দাগটির উপরে রয়েছে একটি তীর। অপশন ডিতে দাগগুলি ছোট থেকে ধীরে ধীরে বড় হয়েছে এবং বড় দাগটির উপরে রয়েছে তীর। কিন্তু অপশন সি এর ক্ষেত্রে দাগগুলো বড় থেকে ধীরে ধীরে ছোট হয়েছে এবং ছোট দাগের উপরে রয়েছে তীর।
আরেকটু এগিয়ে আসুন।
অতএব এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, একটা লাইক করবে। তোমাদের পুরো ভিডিওতে আমি প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করলাম, তারপরে মডেল প্রশ্ন প্র্যাকটিস করেছি, প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করলাম এবং তোমাদের বাড়িতে প্র্যাকটিসের জন্য আমি 4টে হোমওয়ার্ক রেখেছি। তোমরা সেগুলো খাতা পেনে সলভ করবে এবং আমাদের কমেন্টে অ্যান্সার জানাবে। কমেন্টে কিভাবে জানাবে? প্রথমে নিজের নাম, ধরো আমি নিজের নামটাই লিখছি, তারপরে কোথা থেকে তুমি ভিডিওটা দেখছো ঠিক সেই জায়গার নাম, তারপরে একের দাগের যেটি সঠিক অ্যান্সার হবে সেটি লিখবে, দুয়ের দাগের যেটি সঠিক অ্যান্সার হবে সেটি লিখবে, তিনের দাগের, চারের দাগের, এইভাবে লিখে তোমরা কমেন্টে আমাদের জানাবে। যাদের যাদের অ্যান্সার ঠিক হবে আমরা পরবর্তী ভিডিওতে তাদের নাম উল্লেখ করব। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা আমাদের অফলাইন সেন্টারের সঙ্গে যুক্ত হতে চাও, এখানে পড়তে চাও, তারা এই নম্বরে যোগাযোগ করতে পারো। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, টাটা।